আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকেই জানতে চান সিঙ্গাপুরে কোন কাজের চাহিদা বেশি এইসব। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ থেকে অনেকেই সিঙ্গাপুর গিয়ে থাকে কাজের উদ্দেশ্যে, কিন্তু সিঙ্গাপুর কোন ধরনের কাজের চাহিদা বেশি তা না জেনেই চলে যায়। তাতে পরে কাজ নিয়ে হিমশিম খেতে হয়। কেননা যে কোনো কাজের অভিজ্ঞতা নিয়েই বিদেশ যাওয়া ভালো, এতে করে কাজের জন্য বসে থাকতে হয় না। তাই বিদেশ বা সিঙ্গাপুর যাওয়ার আগে সে যে দেশে কাজের অবস্থান, কাজের ধরন, কাজের চাহিদা সম্পর্কে জেনে নেওয়া উচিত। সিঙ্গাপুর কাজের চাহিদা ও কাজের কীরকম বেতন হয়ে থাকে এ নিয়ে আজকের আলোচনা করা হলো। সিঙ্গাপুর কোন কাজের চাহিদা বেশি? সিঙ্গাপুর একটি খুব বৈচিত্র্যময় দেশ, যেখানে বিভিন্ন জাতি, সংস্কৃতি এবং সারা বিশ্বের মানুষ রয়েছে। সিঙ্গাপুরে অনেক চাকরি পাওয়া যায়। একটি ছোট দেশ যা বিশ্বের মানচিত্রে একটি বিন্দু, কিন্তু এটি একটি বিশ্বমানের দেশ। সিঙ্গাপুর একটি শহর রাষ্ট্র হিসেবে বিবেচিত হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে উন্নত ও সমৃদ্ধ দেশগুলোর একটি। সিঙ্গাপুরের জীবনযাত্রার উচ্চ মান রয়েছে এবং জীবনযাত্রার মানের দিক থেকে বিশ্বের শীর্ষে দেশ হিসাবে স্থান স্থান পেয়েছে। সিঙ্গাপুরের জীবনযাত্রা ব্যয় বেশি, তবে জীবনযাত্রার মানও উচ্চ। আপনাকে সিঙ্গাপুরের চাকরি খুঁজতে সাহায্য করার জন্য আমরা সিঙ্গাপুরের সবচেয়ে বেশি চাহিদা থাকা শিল্প এবং চাকরির একটি তালিকা তৈরি করছি। আমরা কিছু পরিসংখ্যানও অন্তর্ভুক্ত করছি যাতে আপনি প্রতিটিতে কতটা উপার্জন করতে পারেন তার ধারণা দিতে পারেন। সিঙ্গাপুরে কোন কাজে চাহিদা বেশি একটি তালিকা। আপনি welding, driving, hotel boy, gardening, construction.
বর্তমানে এ ধরনের কাজের এখন অনেক বেশি চাহিদা রয়েছে সিঙ্গাপুরে। এখন আপনি যদি কাজের উদ্দেশ্যে সিঙ্গাপুর যেতে চান, তাহলে এই ধরনের কাজের অভিজ্ঞতা নিয়েই আপনার সিঙ্গাপুরে যাওয়া উচিত। কেননা এ ধরনের অভিজ্ঞতা থাকলে আপনাকে সিঙ্গাপুর গিয়ে কাজের জন্য বসে থাকতে হবে না এবং এ ধরনের কাজের অভিজ্ঞতা নিয়ে ভালো উপার্জনও করা সম্ভব। তো আজকে এই পর্যন্তই। প্রথম ভিডিওতে আমরা ভিডিওটি দুটি ভাগ করতে চাই, কারণ কেননা যদি সম্পূর্ণভাবে দিতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আজকে এই পর্যন্ত আপনাদের একটু ধারণা দেওয়া হলো। আগামী পরবর্তী ভিডিওতে আপনাদের।